প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। মুরাদ লিভিং আর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি কিছুদিন যাবৎ বনসাই শিক্ষা নিয়ে একটি ভিডিও আপলোড করে যাচ্ছি, যেটি ধারাবাহিকভাবে। সেখানে আমাদের bonsai Artisan Aqib jabed ভাই বনসাই সম্পর্কে বিভিন্ন টিপস আমাদেরকে দিয়েছেন। তারই ধারাবাহিক আজ আমরা যেই গাছটি দেখছেন, একটি ছাতিমের আপরাইট ইনফর্মাল বনসাই, এটি নিয়েও অসংখ্য আলোচনা হয়েছে এবং পাশাপাশি আরেকটি মহুয়া গাছ নিয়েও আমাদের মধ্যে অনেক কথোপকথন হয়েছে, যা থেকে আমরা অসংখ্য জ্ঞান, বনসাই নিয়ে অসংখ্য জ্ঞান অর্জন করতে পারি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারাও বনসাইয়ে এক্সপার্ট হয়ে যাবেন এবং চমৎকারভাবে আপনারা বনসাই করতে পারবেন। তাহলে চলুন আমরা কাজটি দেখি।
মহুয়া।
হারিয়ে যাওয়া বৃক্ষ। এটা বীজের গাছ। এটা আমি একদম মোটামুটি ছোট থেকে শুরু করছিলাম।
যেমন এটা দেখেন, মানে পুরোপুরি আপনার ন্যাচারাল স্টাইলে গাছটা আছে।
হ্যাঁ, ছোট থেকে শুরু করছিলাম।
আপনার তখনই ইউনিক স্টাইল তৈরি হবে যখন আপনি ন্যাচারাল স্টাইলে কাজ করবেন।
রাইট রাইট,
আপনার ফর্মাল, ইনফর্মাল, আপরাইট, স্ল্যান্টিং যেগুলো জাস্ট আপনার একটা বেসিক ধারণা, ওটার উপরেই কিছু বেস করে গ্রামার কিছু মেনটেন করে আপনাকে কাজগুলো করতে হবে।
বেসিক ধারণা। এখন এই গাছটার আমার কাছে আপনি একটু সার্বিকভাবে দেখেন যে সব ঠিক আছে কিনা, এটার কোনো দরকার আছে কিনা, মানে এখানে গ্যাপ
না, এটার অবশ্যই দরকার আছে। অনেক ক্ষেত্রে বা না দরকার আছে। আপনি ইন্টারন্যাশনাল যে গাছগুলো দেখবেন, ওই গাছগুলো হয়, ওই গাছগুলো অবশ্যই সামনে একটা না একটা ব্রাঞ্চ থাকে, একটা না দুইটা তিনটাও ব্রাঞ্চ থাকে।
ব্রাঞ্চ থাকে।
ওরা টোটালি বডিটা ওপেন করে দেয় না।
আচ্ছা, আর আমাদের দেশের ম্যাক্সিমামই বলে যে বডিটা অ্যাপেক্স পর্যন্ত ওপেন হোক,
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্স পর্যন্ত ওপেন থাকবে। এটা প্রথমে আমরাও করতাম, কিন্তু আস্তে আস্তে ধারণা চেঞ্জ হয়ে ইন্টারন্যাশনাল আর্ট যত ফলো করবেন তার 50% করতে পারলেও আপনার গাছটা সুন্দর দেখাবে।
ধারণাটা চেঞ্জ হয়েছে। আমি ওই যে গৌরব দা আছে না, গৌরব মজুমদার, ওনার সাথেও আমার ইয়েতে মেসেঞ্জারে কথাবার্তা হয়, কয়েকদিন আগেও কথাবার্তা হয়েছে কিছু গাছ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গৌরব মজুমদার। জি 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 জি, হ্যাঁ
তা ওনারও থিওরি ওই, উনি বলে কি যে একটা গাছ ন্যাচারালি আপনার ফ্রন্ট সাইডই থাকতে হবে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে করেন।
হ্যাঁ, থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার কাছে ওয়াইড রেঞ্জের সব গাছ।
জি জি জি।
হ্যাঁ, উনি বলে যে বনসাই মানেই ছোট হইতে হবে, এটা কোন রুলসে আছে?
না না না, এটা কোন রুলসে নাই।
হ্যাঁ, কোন
তার বনসাইয়ের আপনার সাইজটা ডিপেন্ড করবে হচ্ছে ওর বডি স্ট্রাকচারের উপরে।
বডি স্ট্রাকচারের উপরে, রাইট।
হ্যাঁ, আপনাকে ওইটা এখন আপনি এটা এই গাছটা চাইলেও আপনি এতটুকু করতে পারবেন না।
না না না, সম্ভব না।
ওটা ন্যাচারালি বডি স্ট্রাকচারের উপরে যতটুকু হয় সে অনুযায়ী কাজ করতে হবে। বিশেষ করে ওয়াইল্ড কালেক্টেড যে ম্যাটেরিয়াল গুলো পাওয়া যায় ওইগুলো আপনার মানে ওর বডি স্ট্রাকচারের উপরে কাজ করতে হবে। ছোট চারাগুলো আপনি চাইলে আপনি ইয়া করতে পারবেন, ওর সাইজ মুভমেন্ট হোক বা সবকিছু করতে পারবেন।
মুভমেন্ট করা না। এই যে আমি একটু যদি দেখাই, সাতিমের আমি আর একটা কাট অ্যান্ড গ্রো মেথডে একটা কাজ করার চেষ্টা করতেছি। এটা গ্রাফটেড, হ্যাঁ এটা গ্রাফটেড।
জি জি।
আমি কাট অ্যান্ড মেথড পদ্ধতি করে আপরাইট ইনফরমালে দিয়ে ভেঙে যাবে, ভেঙে যাবে।
এই ডালটা
এখানে হচ্ছে গিয়ে গ্রাফটিং করা, এই কিছুদিন আগে গ্রাফটিং করছি, মানে আমার এইটুকু ছিল, আমি একটু যদি দেখাই
গ্রাফটিং করা আছে না? জি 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 জি। হ্যাঁ, আচ্ছা এখানে রাখেন আপনি।
ওটা খুলে যাবে। এটা আমি গ্রাফট করছিলাম, এখানে সব ঝরে ভেঙে গেছে, যাওয়ার পরে সামান্য একটু থেকে গাছটা হওয়া শুরু করলো।
জি জি জি। হুম হুম।
পরে এটা ছিল হচ্ছে গিয়ে এই পর্যন্ত ওই শিডের, পরে এই কিছুদিন আগে, এক মাসও হয় নাই, এক মাস আগে এই জায়গা আমি গ্রাফট করে এটা ফার্স্ট ব্রাঞ্চ করে দিছি।
জি জি জি। হুম হুম হুম। আপনি এই ডালটা ইয়া করবেন,
না, এই ডালটা কি রাখার দরকার আছে?
অবশ্যই রাখা দরকার আছে, এটা আপনার পারফেক্ট প্লেসে আছে।
আমি <clears throat> একটু বলি, এটাকে আমার ফার্স্ট ব্রাঞ্চ, এটা ব্যাক, এটা সেকেন্ড ব্রাঞ্চ, এইটা হচ্ছে গিয়ে থার্ড ব্রাঞ্চ, এটাকে হেড দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হ্যাঁ যান, সমস্যা নাই।
এটা হচ্ছে আমার চিন্তা।
এটা তো রাখতে হবে আপনাকে, এটা অবশ্যই রাখতে হবে।
আচ্ছা, এটা রাখবো
আপনি কি চাচ্ছেন এটা রাখবেন?
না। এখন যেটা চাওয়া সেটা কি, আমার এখানে তো একটা প্যাড আকারে তৈরি হবে, এখানে একটা প্যাড হবে, এখানে একটা প্যাড হবে, সব জায়গায় একটা করে প্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ। জি।
বাট আমি চাচ্ছি যে একটা স্ট্রাকচার দাঁড় করানোর পরে এটাকে আমি ওই যে ওইরকম বড় পটে দিয়ে গ্রো করব,
স্ট্রাকচার দাঁড় করানোর সাথে সাথে আপনার ব্রাঞ্চিং
ব্রাঞ্চিং, হ্যাঁ, পজিশন তৈরি করতে হবে।
পজিশন গুলো তো তৈরি করতে হবে।
হ্যাঁ, আমরা ছাদে একটু পরে আসতেছি, আমরা ছাদে একটু পরে আসতেছি।
না না, আমি ভাইজানকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
ব্রাঞ্চিং পজিশন আগে থেকে তৈরি করতে হবে, ছোট থেকে কাজ করলে ব্রাঞ্চিং পজিশন আগে থেকে তৈরি করেন।
হ্যাঁ, সে এই যে সেটাই ওদেরকে বলছিলাম যে এটা আমি এই যে একদম যেভাবে চাচ্ছি সেভাবেই আমি যাওয়ার চেষ্টা করতেছি।
জি জি। হুম হুম হুম। এই ডালটা একটু হালকা একটু ডাউনওয়ার্ড একটু ইয়া করবে, ডাউনওয়ার্ডে করলে হবে কি, এখানকার যে ইয়াটা আপনার গ্যাপটা, এটা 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 একটু জাস্ট আপনার ফিল আপ একটু।
আর একটু রাউন্ড দিয়ে দেবো, ফ্ল্যাপ করবেন।
অনেক ক্ষেত্রে হয় কি আপনার কিছু কিছু গাছ আপনার গ্রোয়েবলের সাথে সাথে একটু আপরাইট হয়ে যায় ব্রাঞ্চ গুলো, যার জন্য আপনার স্বাভাবিক যে সমান্তরাল লেভেল থেকে হালকা একটু ডাউন রাখবে, যেন ইন ফিউচার যদি বেশি উঠে সেক্ষেত্রে ওর ব্যালেন্সটা যেন ঠিক হয়ে যায়।
হুম হুম হুম, ব্যালেন্সটা ঠিক থাকে, রাইট। দেখি, এটা আমার মনে হচ্ছে ফিউচারে খুব ভালো একটা শেপ হইতে পারে, মানে যেহেতু শুরু থেকে একটা প্ল্যান নিয়ে আগাচ্ছি তো
না, অবশ্যই ভালো ভালো bonsai হবে। হ্যাঁ, এটা আপনার এটা হচ্ছে মাস্টারপিস একটা bonsai হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আমি ওদেরকে বলছিলাম যে এটার ফিউচারটা আমি খুব ভালো দেখছি।
এটা ডালগুলো আপনি কাটবেন না,
না, এখন আর কাটবো না, এখন কাটবো না মানে কাটলে পরে ওটা গ্রোথটা থেমে যাবে।
না, এটা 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 বড় হতে দেবেন। আর এই যে এটা কি আপনার পাতায় ঝরে গেছে?
না, এটা আমি ইচ্ছা করে, এটা যেহেতু খুব দুর্বল, এটাকে যেহেতু অ্যাপেক্স করব, হ্যাঁ, আর এটা যেহেতু এখানে পাশাপাশি দুইটা তো এই খাবার খুব বেশি গ্রহণ করছিল, যার কারণে ফেলে দিছি যে এইখানে এখন মোটামুটি একটা ইয়ে আসবে, একটা স্টেপের গাছ বাড়বে।
হ্যাঁ। জি। হ্যাঁ। আচ্ছা, দেখেন আমি জি জি আপনার কথা ঠিক আছে, আপনার ইয়ে ঠিক আছে, কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এ তো খাচ্ছে না,
এখন খাচ্ছে না, না
এখন খাচ্ছে না, এও তো বাড়ছে না।
এও বাড়ছে না, কিন্তু এখন এখন এই যে কয়েকদিনের মধ্যেই এখান থেকে ইয়ে আসবে।
আমি কথা শেষ করি, এ তো বাড়ছে না, কিন্তু এগুলো তো বাড়ছে, এগুলো আবার একে খেতে দিবেন।
না এগুলো বাড়ছে। আচ্ছা,
যদি কোনো ব্রাঞ্চ আপনি স্পেশালি আপনার লম্বা করতে চান, সেক্ষেত্রে টোটালি আপনাকে ইয়া করতে হবে, রিমুভ করতে হবে, জাস্ট ওইটার মাথা সহ পাতা রেখে দিতে হবে।
পাতাগুলো রিমুভ করতে হবে।
সেক্ষেত্রে ওই বাড়া শুরু করবে।
না, এটাও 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 যুক্তি আছে।
কারণ আপনার বডি স্ট্রাকচারে আসার সাথে সাথে এগুলো খাচ্ছে, খাবারগুলো এরা গ্রহণ করবে।
হ্যাঁ, কারণ এটা ডাইব্যাক করার চান্স আছে।
এই কাজ কখনোই করবেন না। ডাইভার্ট করতে পারে বা নাও করতে পারে।
আচ্ছা, না করতে পারে, অনেক সময় আমি দেখছি এগুলো ডাইব্যাক করে। হ্যাঁ, এটা যে ডাইব্যাক করে না, এটাও ডাইব্যাক করে,
ডাইভার্ট করে সমস্যা, কিন্তু ওই যখন স্পেসিফিক ভাবে যখন যেটা ব্রাঞ্চটা আপনাকে বড় করতে হবে, আদার সব ডাল প্রুনিং করে পাতা ইয়া করে ফেলতে হবে।
বুঝতে পারছি। যেমন আমি এই যে এইটাকে ওই পদ্ধতি অবলম্বন করছিলাম, এই যে এটাকে ডেভেলপ করার জন্য এগুলা সব ফেলে দিলাম।
জি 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 হ্যাঁ, আদার্স গুলো হার্ড প্রুনিং করে দেন ওইটা আর্লি ডেভেলপ করবে।
হ্যাঁ হ্যাঁ, হার্ড পন্ডিং করে দিছি, এটা কিন্তু ডেভেলপ করেছে।
পাশাপাশি বরঞ্চ এটা থাকলে আপনি যদি সবগুলো ফেলে দিয়ে যদি এই দুটো রাখতেন, সেক্ষেত্রে এটার সাথে সাথে একেও বাড়ায় নিত।
এটা একদম নর্মাল ছিল। তাহলে কি এখন কি সব ফেলে দেওয়া যায়?
এখন ফেলা যাবে না, না ছাতিমের পাতা আপনার সিজন পড়ে গেছে না, এখন যেগুলো আপনার মাটিতে পর্যাপ্ত খাবার আছে বিধায় ওটার জোরে গাছগুলো বাড়ছে।
এখন আর ফেলা যাবে না, না আল্লাহ আল্লাহ করি। এখন না হলে পারে যেটা হবে কি, যদি এটা নাও হয়,
না হলে সমস্যা নাই তো, না হলে আপনার ফোর্থ আপনার স্ট্রাকচারের উপরে গাছটা ইয়া হয়ে যাবে।
রাইট, এটার এই না এইটা আর একটু ডেভেলপ করলে এখান থেকে আবার ব্রাঞ্চ নিয়ে চলে আসা যাবে।
হ্যাঁ, ওটাই তো সমস্যা নাই, এটি কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা সমস্যা না।
আপনার বেশি খাবার পাচ্ছে হচ্ছে এই ব্রাঞ্চটা,
এই ব্রাঞ্চটা বেশি খাবার পাচ্ছে। এটাকে আমি বাড়তে দিচ্ছি আর একটা কারণে।
গ্রাফটিং অতটা এখন খাবার পাবে না, অত শক্তিও পাবে না, কিন্তু মেন ওর ইয়াটা আসছে আপনার এই যে এই সাইডে দেখেন, আপনার বডির যে ফাটলটা, এটা দেখেন এই সাইড দিয়ে আপনার সব থেকে বেশি মেন খাবারটা পাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, এই গ্রাফটিং, হুম হুম
এই খাবারটা মানে ও এই পর্যন্ত যেতে দিচ্ছে না।
হুম,
আপনি এটার কালারিংটা দেখেন আর এটা এই যে এটার ইয়েটা দেখেন।
এটা কালার,
সেক্ষেত্রে এখন একটা কাজ করা যাবে আপনার, হ্যাঁ ওটা কাটতে পারেন বা এ পর্যন্ত কেটে ফেলতে পারেন, দেন এই ব্রাঞ্চটা আপনার সোজা করে ডেভেলপ করতে পারে,
এটাকে ফেলে দেয়া, বুঝতে পারছি। হ্যাঁ, এটা করা যায়, হ্যাঁ, এটা করা যায়।
এতটুকু করা যাবে।
হ্যাঁ,
এটা করা যাবে। এই ডালটা বাড়তে দিলে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ভালো হবে। এখন একটু হলেও সে ইয়া পাবে।
এটা ওই যে পরে নিয়ে আসছি, এটাও পরে নিয়ে আসছি, অনেক চেঞ্জ করতে হয়েছে, প্রায় 3 থেকে 4 বার এটা চেঞ্জ করছি।
জি জি জি। হুম হুম। ঠিক, এটা তো মুভমেন্ট, এটা চেঞ্জ করতেই হবে।
মানে একটা নিয়ে আসি, সেই জায়গা থেকে ব্রাঞ্চ আসে না, আর এক জায়গা থেকে আসে,
অ্যাকচুয়ালি মানে মানে ছাতিম গাছের কিছু বিষয় আছে, ওই তো নির্দিষ্ট প্লেস ছাড়া মানে ব্রাঞ্চ ইয়া করে না, ব্রাঞ্চ দেয় না।
ব্রাঞ্চ ই করে না, ডেভেলপ করে না, আসে না। এটা আমি সোহিনীর মধ্যে রাখতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, রাখতে পারবেন।
ছাতিমের সোহিনী করা জানি কঠিন, তারপরেও চেষ্টা করি।
জি জি জি, রাখতে পারবেন। ছোট বনসাইয়ের মধ্যে রাখলে তাহলে এক্সট্রা, ছোট বনসাইয়ের মধ্যে যদি রাখতে চান,
না, এখানে অ্যাপেক্স দিয়ে ক্লোজ করে দেয়া,
না অ্যাপেক্সটা আপনার যেহেতু এটা আছে না, মিনিমাম অ্যাপেক্সটা এখানে হতে হবে।
আমি সেটাই বলতেছি, এটা আর একটু আসার পরে ক্লোজ করে দেওয়া।
এই ব্রাঞ্চটা থাকবে, সমস্যা নেই, কিন্তু এখানে এসে ক্লোজ করে ফেলতে হবে। আর পিছনে একটা ব্রাঞ্চ যাবে
পিছনে এখান থেকে আরেকটা নিব।
এখান থেকে, এই যে এই ব্রাঞ্চটা তো নিতে পারতেন না কেটে, আপনার মিনিমাম 4 আঙ্গুল উপরে আরেকটা ব্রাঞ্চ আপনাকে নিতেই হবে,
এখান থেকে নেওয়া যাবে। আমি চাচ্ছি কি, <clears throat> আমার আরেকটা চিন্তা ছিল যে এটা তো চলে আসলো, এটা যখন এখানে আসলো না, তখন আমি এখানের পরিস্থিতি বুঝে, কারণ এটা তো চারিপাশে পাতাগুলা ব্রাঞ্চগুলা চলে আসে, সুন্দর ক্লোজিং কিন্তু হয়ে যায়, অন্য অন্য গাছের মতো না, এটার কিন্তু ক্লোজিংও নিজেই করে ফেলবে।
বা না নিলেও হবে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম, না না, ক্লোজিং নিজে করে ফেলবে, তা করবে।
হ্যাঁ, তো ক্লোজিং যদি নিজেই করে ফেলে, এখানে যদি আমি ক্লোজিং করে দিই, তাহলে কিন্তু এই জায়গাটা আমার এটা ব্লক হয়ে যায়, হয়ে এই কি বলে, এখানে যেহেতু যে এটারে ট্রায়াঙ্গেল শেপ যেটা, সেই শেপটা কিন্তু নির্ধারণ করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, জি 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 জি,
এটা নিয়ে আপনার সাথে আমি মাঝে মধ্যে শেয়ার করব এই গাছটা নিয়ে আমার, এটা মানে একদম ছোট থেকে।
সমস্যা নাই। আমি আমার অনলাইনে আপনি সব, আপনি আমাকে 24 ঘন্টায় পাবেন।
<laughs> না, আমি অবশ্য
আমার আপনার bonsai Artisan মেসেঞ্জার গ্রুপও আছে, ওখানে যে আপনার মানে ছবিটা আমি সাথে সাথে যদি আপনার অনলাইনে থাকে আমি সাথে সাথে মার্ক করে আপনার ইয়া করে দিই, সলভ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ওই যে ব্যস্ততার কারণে অনেক সময় ই হয় না।
বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে পারে নিয়মিত চমৎকার চমৎকার শিক্ষণীয় ভিডিও আপলোড দিব, যা থেকে আপনারা সবাই bonsai কিভাবে করতে হয় সেগুলো শিখতে পারবেন। আশা করছি আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সহযোগিতা ছাড়া বনসাইয়ের ভিডিও করা আসলেও খুব কঠিন কাজ। এটি যেহেতু এটি তথ্যমূলক এবং ধারাবাহিকভাবে কাজের ভিডিওগুলো রাখতে হয়, তাই আপনাদের উৎসাহ একান্তই প্রয়োজন। দেখা হবে আগামীতে নেক্সট কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।